এই সেমাইটা একবার কাউকে রান্না করে খাওয়ালে সে দেখবেন জীবনেও এর স্বাদ বলতে পারবে না, কারণ এটা এতটাই মজা হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to my page. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই মজাদার আর সহজ একটা সেমাইয়ের রেসিপি, সেটা হচ্ছে লাউয়ের সেমাই। আপনারা চাইলে সেম রেসিপি ফলো করে লাউ, কাঁচা পেঁপে বা চাল কুমড়া দিয়েও এই সেমাইটা রান্না করতে পারেন। তো লাউয়ের সেমাইয়ের জন্য প্রথমে আমি নিয়ে নিলাম একটা লাউ। লাউটাকে কেটে আমি দুই ভাগ করে নিলাম। এর অর্ধেকটা দিয়ে আমি সেমাইটা রান্না করব। এখন একটা পিলারের সাহায্যে লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিব। তারপর লাউটাকে চার ভাগ করে নিব। আর অবশ্যই লাউয়ের মাঝখানের অংশটা ফেলে দিতে হবে। এবার একটা গ্রেটারের সাহায্যে লাউগুলো গ্রেট করে নিব। সবগুলো লাউ আমি গ্রেট করে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিব। দেন চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে লাউগুলো দিয়ে দিব। লাউগুলো আমি দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নিব, যাতে লাউয়ের কাঁচা গন্ধটা চলে যায়। এবার একটা স্ট্রেনার নিয়ে পানি ঝরিয়ে নিব। একই প্যানে আমি দিয়ে দিব হাফ লিটার দুধ, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি আর দিব হাফ চামচ লবণ। যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তবে এটা স্কিপ করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর দুইটা তেজপাতা। এবার একটু নেড়ে চেড়ে চিনিটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব সিদ্ধ করে রাখা লাউগুলো। লাউগুলো দেওয়ার পর সাথে দিয়ে দিব এক কাপ নারকেল। এখন নেড়ে চেড়ে দিয়ে সেমাইটাকে সাত থেকে আট মিনিটের মতো রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ আর দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আরও দুই মিনিট রান্না করে নিব। ব্যাস, রেডি হয়ে গেল খুব অল্প সময়ে মজাদার লাউয়ের সেমাই। এই লাউয়ের সেমাইটা ঠান্ডা করে খেলে খুবই মজা লাগে। যারা এখনও লাউয়ের সেমাই খাননি তারা রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগে থাকলে লাইক কমেন্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।